প্রেমিকের হাতে প্রেমিকা খুন। আজ সকাল 10:30টায় দৌলতাবাদের এসআই অফিসের পিছনে আনোয়ার হোসেন ওরফে মিঠু সরকার ধারালো অস্ত্র দিয়ে সাবিয়া খাতুনকে খুন করে বলে জানা যায়। সাবিয়া খাতুনের বাড়ি দৌলতাবাদের ছয়ঘড়ি পঞ্চায়েত এলাকায় মির্জাপুর এলাকায় এবং আনোয়ার হোসেনের বাড়ি হাজিরপাড় এলাকায় বলে জানা যায়। সাবিয়া খাতুন ওরফে রুম্পা খাতুনের সাথে আরেকজন বান্ধবী ছিল বলে জানা যায়। দুজনের মধ্যে এসআই অফিসের পিছনে বচসা শুরু হলে অন্য বান্ধবী ছুটে গিয়ে মানুষজনকে ডাকতে শুরু করে। এলাকার মানুষ ছুটে এসে দেখে রক্তাক্ত অবস্থায় সাবিয়া খাতুন পড়ে রয়েছে এবং মানোয়ার হোসেন ওরফে মিঠু সরকার ছুটে পালিয়ে যাচ্ছে। ঘটনার খবর দৌলতাবাদ থানায় জানানো হলে তড়িঘড়ি মৃত সাবিয়া খাতুনকে থানায় তুলে নিয়ে যায়। তারপর ময়না তদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। রুম্পা খাতুনের বান্ধবীকে পুলিশ হেফাজতে রাখা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সাবিয়া খাতুন এবারে নিমতলা উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গতকাল লালবাগ কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করে। এছাড়া মানোয়ার হোসেন পেশায় রাজমিস্ত্রির কাজ করে। মানোয়ার হোসেন তার প্রেমিকাকে খুন করে বাড়ি গিয়ে পুলিশকে ফোন করে ডেকে সারেন্ডার করেছে বলে জানা যায়। এখন সে পুলিশের হেফাজতে। পুলিশ সূত্রে জানা যায়, প্রেম ঘটিত কারণেই হত্যা হয়েছে।
আমি সকালবেলায় বাড়িতেই ছিলাম, ভোটের রমরমা বাজার এখন, আর দুদিন পরেই লোকসভা ভোট, আমার বহরমপুর লোকসভা কেন্দ্রের। আমি ভোট প্রচারে বেরাবো এমন অবস্থায় আমাকে একটা বাচ্চা গিয়ে বললো যে দৌলতাবাদেই বাজার এরিয়ায় বাগানে মার্ডার। তো কি তো প্রেম ঘটিত একটা ঘটনা, সেখানে প্রেমিক প্রেমিকাকে প্রকাশ্য দিবালোকে একদম ভোট কেন্দ্রের পাশেই চাকু বা ভুজালি ভরে স্পট ডেড, এখানেই মারা গেছে। সেখানে অনেকেই উপস্থিত ছিলেন, তাদের চোখের সামনে না হলেও মেয়েটা মারা যাওয়া অবস্থায় অনেকেই দেখেছেন, আর ছেলেটা পালিয়ে যাচ্ছে। এই অবস্থায় থানায় খবর দেওয়ার পরে থানার গাড়ি এসে ছেলেটাকে বাড়ি থেকেই তুলে নিয়ে এলো। ছেলেটার বাড়ি হাজিরপাড়া, ছেলেটার নাম মিঠু সরকার, মেয়েটার বাড়ি মির্জাপুর, পাশের গ্রাম। মেয়েটার বাবার নাম শরীফুল শেখ। এই ঘটনার তীব্র নিন্দা করছি, কারণ দৌলতাবাদ বাজার শহর এলাকায় এটা এই ধরনের ঘৃণাত্মক ঘটনা এর আগে কোনোদিন হয়নি, এই প্রথম। তো বাজার এরিয়া যদি ছেলে মেয়ে স্কুল জীবনে পড়াশোনায় তারা রাস্তাঘাটে চলবে, তারা যদি সুরক্ষিত না থাকে তো কোথায় থাকবে বাজার এরিয়ায় যদি না থাকে? তার জন্যে আমি এই খুনের কঠোর থেকে কঠোরতম সাজার দাবি জানাচ্ছি, কারণ দৌলতাবাদবাসীর কাছে এটা একটা নজিরবিহীন সাজা হোক, যাতে সরাসরি ফাঁসি হোক এরকম ধরনের ঘটনায়। কারণ প্রেম ঘটিত ব্যাপার ঘটতেই পারে, কারোর প্রেম নিয়ে কোনো কিছু হতেই পারে, তা বলে একটা জীবন নিয়ে নেবে, এটা কোনোদিন মানা যাবে না।
আমার নাম নূর সেলিম মণ্ডল, আমি দৌলতাবাদ জিপির প্রধানের প্রতিনিধি।
এই হাজিরপাড়ায় ছেলেটার নাম মিঠু, ওই ভালোবাসা করেছিল। তারপরে এই তো বিদেশে থেকে আইসে, এই তো এরকম করে মাইরে এসে সিলিন্ডার হয়ে পুলিশের সাথে গেল। ওই যে ছুরালি এখানে রহিছিল। হ্যাঁ, ও পুলিশ ডেকে নিজেই ডেকেছে, ডেকে চলে গেল যে আমি মেরে ফেলালছি, আমিও মনু, তাই বলে ও নিজেই সিলিন্ডার হয়ে চলে গেছে। হ্যাঁ, ছিল রক্ত, ওই ছিল ওই ছুরা। এই তো আর ও কাজ করতো, গরিব মানুষের ছেলে, কাজ করে খাইতো। ওই এমন খারাপ না, কিন্তু এই ভালোবাসার এতেই এরকম মানে রাগে চটে এরকম এ করে ফেললো। এখন ছেলেটা ভুল এসতে করেই ফেলাইছে, এখন আপনারা যেভাবে ওকে বাঁচাতে হবে তো কেসটা হালকা করে একটু বাঁচার চেষ্টা করবেন। গরিবের ছেলে, একটা মায়ের একটা মেয়ের একটাই ছেলে। আমি পাড়া পিতে বসে, আমি কেউ না। আমার নাম আফরোজা বিবি।
দৌলতাবাদ প্রাইমারি স্কুলের পেছনের মাঠে আমাদের গ্রামের আমাদের বোন হচ্ছে রুম্পা খাতুনকে হাজিরপাড়ার মান্নান সরকারের ছেলে মিঠু সরকার খুন করেছে। তো বর্তমানে আমার বোন মেডিকেল কলেজে নিয়ে গেছে, আর ছেলেটাকে কিছুক্ষণ আগে পুলিশ অ্যারেস্ট করলো।
কি কারণে?
কি কারণে সেটা ধরেন আমরা জানি না, সেটা ধরেন পুলিশ তদন্ত করে জানতে পারবে কি কারণে হয়েছে না হয়েছে, সেটা তো আমরা জানি না। আর আমার বোন বর্তমানে কলেজে পড়ছে, লালবাগ কলেজে ভর্তি হয়েছে গতকাল, আর নিমতলা হাই স্কুল থেকে এইচএস পাস করেছে এবারে। খুনির কঠোর থেকে কঠোর শাস্তি হোক, কঠোর থেকে কঠোর, যাতে খুনিকে কোনো রকম রাজনীতির দোহাই কিংবা কোনো মানে কোনো কিছুরই মাধ্যমে যাতে খুনি কেসটাকে দুর্বল করা না হয়, কেসটা যেন কঠোরভাবে হয়নি, যেটা শাস্তি পাওয়া দরকার সেটাই যেন পায়। আমার নাম সেলিম রেজা, ডাকনাম সুজন, বাড়ি এখানেই।
ছেলে আসে ফোন করে ডাকছে গো, আল্লাহ আপনারা রাখছেন আমার দয়া মায়া করেন গো, একটাই ছেলে গো, আমরা কি করবো গো? আল্লাহ আপনারা একদিন রহম করেন গো, আমার ছেলে অত বুদ্ধি নাই গো, একটাই ছেলে গো।
একটাই ছেলে আপনার?